শুনছেন সকলকে শুভেচ্ছা। প্রথম আলো পত্রিকার একটি সংবাদ নিয়ে কথা বলবো। ফেসবুক লাইভে উমামা ফাতেমা, জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। আসলে গত বছরের জুলাই গণঅভ্যুত্থানে ৫ আগস্টের পূর্বে কেউ নিজেকে সমন্বয়ক পরিচয় দিতে ভীষণ ভয় পেত, মারাত্মক ভয় পেত, যাই বলি না কেন, সমন্বয়ক পরিচয় দেওয়াটা ছিল নেহাতই অন্যায়। কখন জানি আমাকে তুলে নিয়ে যাওয়া হয়, কখন জানি গুম করে ফেলা হয়, মেরে ফেলা হয়, এই বইকেও নিজেকে সমন্বয়ক পরিচয় দিত না। কিন্তু দেখা গেছে ৫ আগস্টের পর অনেক ভুয়া সমন্বয়ক সৃষ্টি হয়েছে। নিজেকে সমন্বয়ক পরিচয় দিয়ে অনেকে বিভিন্ন প্রতিষ্ঠান, ধনাঢ্য ব্যক্তি, ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নিচ্ছে। যারা একবেলা খেতে পারছ না, সেরকম কিছু তরুণ যুবকেরাও চাঁদা নিয়ে নিজেকে অনেক বড় মাপের নেতা মনে করছে। বিভিন্ন ব্যক্তিদেরকে তারা হুমকি দিচ্ছে চাঁদা দেওয়ার জন্য। আমরা দেখেছি যে গুলশানে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু গুরুত্বপূর্ণ নেতা তারা চাঁদা দাবি করেছে। সেখানে একটা ছেলের বাড়ি নোয়াখালী, তার বাবার সাক্ষাৎকার গণমাধ্যমে প্রকাশ হয়েছে যে ৫০ বছর ধরে কোরবানি দিতে পারে না, কিন্তু এবার কোরবানি দিতে পেরেছে। এটা নিয়ে আসলে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। বাড়িতে ছেলেটি পাকা বাড়ি করতেছে, তার বাবা একজন রিক্সা চালক, কিভাবে সে এতগুলো টাকা ইনকাম করেছে এটা নিয়ে অনেক মতভেদ রয়েছে। এরকম শুধু একজন সমন্বয়ক না, ৫ আগস্টের পরে অনেক সমন্বয়ক, অনেক ভুয়া সমন্বয়ক, তারা কিন্তু আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। তারা তাদের চেহারায় লাবণ্য সৃষ্টি হয়েছে, তাদের উজ্জ্বলতা সৃষ্টি হয়েছে, তারা নিজেকে জাতীয় নেতা হিসেবে দেখছে। অনেকে সমন্বয়ক পরিচয় দিয়ে অনেক টাকার মালিক হয়ে গেছে ৫ আগস্টের পরে। এই আঙ্গুল ফুলে কলা গাছ রোধ করতে হবে, সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে। ইতিহাস সাক্ষী, ৯০-এর গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র নেতারা নেতৃত্ব দিয়েছিল, সেই ছাত্র নেতারা ইতিহাসে স্মরণীয় হিসেবে রয়েছেন এখনও। কিন্তু প্রশ্ন থেকেই যায়, জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী সারা দেশে যেই নেতাকর্মীরা নেতৃত্ব দিয়েছিল, সেই নেতাকর্মীরা ভবিষ্যতে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকতে পারবে কি? ইতিমধ্যে তাদের নামে বিভিন্ন অনিয়ম দুর্নীতির কথা উঠে এসেছে গণমাধ্যমে।
আমরা আশা করব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা ছিল, সমন্বয়করা ছিল, তাদের মাধ্যমে যাতে ভবিষ্যতে আর কোনো অনিয়ম দুর্নীতি গণমাধ্যমে না প্রকাশ পায়। সকলে ভালো থাকবেন।